সালমান শাহ বাংলাদেশের চলচ্চিত্রে 90 দশকে একচেটিয়াভাবে রাজত্ব করে গেছেন, রেখে গেছেন অসংখ্য ভক্ত। তার এই অকাল মৃত্যুতে তার দর্শকেরা যেন গভীর মর্মাহত হন। সালমান শাহর জন্ম 1971 সালে এবং 1996 সালে মাত্র 24 বছর বয়সে তিনি আত্মহত্যা করে মৃত্যুবরণ করেন। মান্না জন্ম 1964 সালে, তার মৃত্যু হয় 2008 সালে, মাত্র 43 বছর বয়সে হার্ট অ্যাটাক করে তিনি মৃত্যুবরণ করেন। বুলবুল আহমেদ, তার জন্ম 1941 সালে, 2010 সালে 68 বছর বয়সে তিনি হার্ট অ্যাটাক করে মৃত্যুবরণ করেন। রাজ্জাকের জন্ম 1942 সালে, 2017 সালে 75 বছর বয়সে তিনি নিউমোনিয়ায় মারা যান। শান্ত খানের জন্ম 1992 সালে, 2024 সালে মাত্র 32 বছর বয়সে তিনি গণপিটুনিতে মারা যান। শাহবাজ সানি, জন্ম 1999 সালে, 2025 সালে মাত্র 26 বছর বয়সে তিনি হার্ট অ্যাটাক করে মৃত্যুবরণ করেন।